চাঁদপুর চাঁদপুর সদর উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রেবেকা সুলতানা মুন্না পহেলা মে রোজ বুধবার ব্যাপক জনসংযোগের অংশ হিসেবে সদর উপজেলার শাহ মাহমুদপুর ইউনিয়নে জনসংযোগ করেন। গত দীর্ঘ সময় ধরে তিনি চাঁদপুর সদর উপজেলার প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড এবং হাট হাজারে ব্যাপক জনসংযোগের মধ্য দিয়ে মানুষের দোয়া ও সমর্থন চান। রেবেকা সুলতানা মুন্না নয় নং বালিয়া ইউনিয়ন পরিষদের দুইবারের সাবেক সফল চেয়ারম্যান, রণাঙ্গনের সাহসী বিএলএফ কমান্ডার, বীর মুক্তিযোদ্ধা মরহুম রাজ্জাকুল হায়দার খান শিমুর জ্যেষ্ঠ কন্যা। তিনি চাঁদপুর সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ থেকে দুই হাজার চার সালে প্রাণীবিজ্ঞান বিষয়ে বিএসসি অনার্স সম্পন্ন করেন। পড়াশোনার পাশাপাশি তিনি ছাত্র রাজনীতির সাথে জড়িয়ে পড়েন। তিনি ছিলেন চাঁদপুর সরকারি কলেজ ছাত্রলীগের সাবেক কমনরুম বিষয়ক সম্পাদক। এছাড়াও রেবেকা সুলতানা মুন্না রাজনীতির সকল কর্মকাণ্ডে দৃঢ়তার সাথে কাজ করে গেছেন সেই উনিশশো ছিয়ানব্বই থেকে বর্তমান সময়ে। চাঁদপুরের স্থানীয় জাতীয় নির্বাচনগুলোতেও সক্রিয়তার সাথে দায়িত্ব পালন করে আসছেন দীর্ঘ সময় ধরে। মাঠ পর্যায়ে পরিদর্শনে দেখা যায়, জনাব রেবেকা সুলতানা মুন্না জনসংযোগে অনেকটা এগিয়ে আছেন। জনমুখে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রেবেকা সুলতানা মুন্নার কথাই বেশি শোনা যায়। এছাড়াও গণসংযোগ ও প্রচার প্রচারণাকালে রেবেকা সুলতানা মুন্না বলেন, আমি আপনাদের পাশের বালিয়া ইউনিয়নের মেয়ে ও বোন। আমার বাবা বিএলএফ কমান্ডার মুক্তিযোদ্ধা মরহুম রাজ্জাকুল হায়দার খান শিমু বালিয়া ইউনিয়নের দুইবার চেয়ারম্যান ছিলেন এবং আমার দাদাও বত্রিশ বছর চেয়ারম্যান ছিলেন। আমার বাবা ও দাদা মৃত্যুর আগ পর্যন্ত মানুষের সেবা করে গেছেন। তেমনি আমিও আপনাদের সেবা করার জন্য চাঁদপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমি আশা করি আপনাদের মেয়ে ও বোন হিসেবে আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে সেবা করার সুযোগ দিবেন।